পেঁয়াজকলি আর সামান্য বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আজ তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, প্লিজ আমার সাথে থাকুন আর একটু দেখে নিন। এখানে আমি দু চামচ সাদা তেল দিয়ে নিয়েছি, তারপরে একটা শুকনো লঙ্কা, খুব অল্প কালো জিরে আর সামান্য সাদা জিরে দিয়ে ফোড়নটা ভাজছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় দুটো রসুন ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, দু কোয়া দিলেই হবে। একদম ছোট ছোট টুকরো করে নিয়ে সেটাও লাল করে ভাজছি। এরপরে ছোট একটা পেঁয়াজ দিয়ে নিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও একদম লাল করে ভাজতে হবে, ডিপ ফ্রাই হবে। আঁচটা একটু বাড়ানো আছে এই সময়। এরপরে পেঁয়াজ কলিগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। পুরো ভেজে ভেজে রান্না করতে হবে, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুবই সিম্পল রেসিপি, কিন্তু অসাধারণ খেতে হয়। ভাতের প্রথম পাতে এই ধরনের একটু ভাজি থাকলে খুব সুন্দর লাগে খেতে। একইভাবে পেঁয়াজ কলিটাও নাড়াচাড়া করে ভাজতে হবে। একটু টেস্ট আনার জন্যে অর্ধেক টমেটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে লবণ আর একটু হলুদ দিয়ে নেব, যাতে লেগে না যায়। একইভাবে নাড়াচাড়া করতে হবে। টমেটোটা একটু মেল্ট হতে টাইম লাগে, লবণ দেওয়া আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে তিনটে লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, ঝালটা স্বাদ মতন দেওয়া যেতে পারে। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখনও বেসনটা দেওয়া হয়নি। একটু ভাজা হওয়ার পরে পরে বেসনটা দেবো। এখানে এক চামচ বেসন দিয়ে দিয়েছি। বেসনটা দিয়েই কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু লেগে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আরেকটা জিনিস দিলেই প্রিপারেশনটা রেডি হয়ে যাবে। অল্প সামান্য ধনে পাতা দিয়ে নিয়েছি, দিয়ে আবার নাড়াচাড়া করছি। পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। শুধু খাওয়ার অপেক্ষা। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।